আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা জানুয়ারি মাসে দেশে যাবেন 2024 সালের, সৌদি আরবের সকল এয়ারপোর্ট থেকে টিকিটের দাম কিন্তু কম আছে যারা সৌদি এয়ারলাইন্সে যাবেন। তবে নতুন একটা আপডেট, কারণ আমি এর আগেও কিন্তু আমার জানুয়ারি মাসের ভিডিও দেওয়া আছে, তবে এটা কিন্তু সম্পূর্ণ আপডেট। কারণ আগে ছিল 1 তারিখ থেকে টিকিটের দাম কম, তবে এখন 6 তারিখের পর থেকে টিকিটের দাম কম। দেখুন, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। প্রথমে দেখাই দিচ্ছি ভাই, জেদ্দা থেকে যারা যাবেন রিটার্ন এবং সিঙ্গেল টিকিট নিয়ে প্রতি এয়ারপোর্ট থেকে রিটার্ন এবং সিঙ্গেল টিকিটের দাম দেখতে পারবেন। তবে এইটা এখন দেখছেন যেটা, সেটা হলো জেদ্দা থেকে ঢাকা রিটার্ন জানুয়ারি মাসের 6 তারিখের পর থেকে আপনি জুন মাসের যে কোনো তারিখে আসেন না কেন, যদি 6 তারিখের পর থেকে যান, দেখুন ভাই 6 তারিখের পরে 1357 রিয়াল, আর 6 তারিখের আগে 5 তারিখ, 4 তারিখ, 3 তারিখ, 2 তারিখ দেখুন 1877 রিয়াল, 4 তারিখে আছে 1677, আর 5 তারিখে আছে 1777 রিয়াল। তো এর পরেও দেখুন আরও কিন্তু কম বেশি আছে টিকিটের দাম। 22 তারিখের পর থেকে কিন্তু 1200 রিয়াল। দেখুন 1357 6 তারিখ থেকে শুরু, এরপরে আমি দেখাই দিচ্ছি এক মাসের পুরো টিকিটের দাম। দেখুন এই দেখুন 15 তারিখ, 15 তারিখ পর্যন্ত 1382, 22 তারিখের পর থেকে কম। এই দেখুন 22শে জানুয়ারি সোমবার 1282 রিয়াল, ঠিক আছে। দেখুন ভাই 22 তারিখের পর থেকে টিকিটের দাম কিন্তু কম আছে। আমি আরো ফেব্রুয়ারি মাসের এক সপ্তাহ দেখাই দিই। টোটাল দেখলেন 22 তারিখের পর থেকে টিকিটের দাম কিন্তু কম, ফেব্রুয়ারি মাসেও কিন্তু টিকিটের দাম কম আছে, 1282 রিয়াল জেদ্দা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম, ঠিক আছে। এটা জেদ্দা থেকে। আর যারা সিঙ্গেল যাবেন, দেখুন ভাই জেদ্দা থেকে ঢাকা সিঙ্গেল গেলে যদি আপনারা 6 তারিখের পর থেকে যান, দেখুন 602 রিয়াল সিঙ্গেল টিকিট। আর এর আগে কিন্তু 1925, 825 এরকম টিকিটের দাম। তবে আপনার দেখুন এখানে 6 তারিখের পর থেকে সিঙ্গেল টিকিটের দাম 602 রিয়াল, ঠিক আছে। 602 রিয়ালে আপনার সিঙ্গেল টিকিট পেয়ে যাচ্ছেন 602 রিয়ালে, ঠিক আছে। লাগেজ আমি দেখাই দিচ্ছি এখানে লাগেজ 602 রিয়ালে আপনারা কত লাগেজ পাবেন। 602 রিয়ালে কিন্তু তবে কোনো লাগেজ নেই, 725 রিয়ালে লাগেজ আছে, 23 কিলো লাগেজ, ঠিক আছে। আর 775 রিয়ালে আছে 46 কেজি, অর্থাৎ 23 কেজি ওজনের দুইটা, হাতে 7 কেজি, ঠিক আছে। তো 775 সিঙ্গেল, সিঙ্গেলের টিকিটের একটু বেশি দাম থাকে, তবে লাগেজ যদি কম নেন তাহলে 725 রিয়াল, আর একটু বেশি দিলে 25, আর মনে করেন 50 রিয়াল দিলেই 775 রিয়ালে 46 কেজি লাগেজ পাচ্ছেন। তো সেটাই ভালো, 775 রিয়ালে আপনারা 46 কেজি লাগেজ পাবেন সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট নিলে, আর রিটার্ন টিকিট পাবেন 1300 রিয়ালে।
যদি 22 তারিখের পরে নেন জানুয়ারি মাসে, তাহলে কিন্তু আরও কমে পাবেন 1282 রিয়ালে, ঠিক আছে। এবার দেখুন যারা দাম্মাম থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, দাম্মাম থেকে যারা যাবেন, দাম্মাম থেকেও কিন্তু 6 তারিখের পর থেকে টিকিটের দাম কম। দেখুন এর আগে 2075, এটা কিন্তু রিটার্ন টিকিট, ঠিক আছে, 1525 রিয়াল, এটা কিন্তু রিটার্ন টিকিট। 6 তারিখের পরে যারা নেবেন টিকিট দাম্মাম থেকে 1525 রিয়াল টিকিটের দাম রিটার্ন টিকিট। এবং সিঙ্গেল টিকিটের দাম 6 তারিখের পর থেকে 677 রিয়াল সিঙ্গেল, ঠিক আছে। এবার দেখুন রিয়াদ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, রিয়াদ থেকে যারা যাবেন, রিয়াদ থেকেও কিন্তু টিকিটের দাম 6 তারিখের পর থেকে কম, তবে রিয়াদ থেকে 8 তারিখের পর থেকে কম, 1577 রিয়াল, ঠিক আছে। রিয়াদ থেকে 1577 রিয়াল 8 তারিখের পর থেকে, তো 8 তারিখের পর থেকে আপনারা নেবেন। রিয়াদ থেকে 8 তারিখের পর টিকিটের দাম কম। আমি দেখুন দেখাচ্ছি, যেহেতু রিয়াদ থেকে জেদ্দা থেকে বেশি লোক যায় দাম্মাম থেকে, দেখুন প্রতিটা ডেটাই 1577 রিয়াল 8 তারিখের পর থেকে, ঠিক আছে। আর যারা সিঙ্গেল যাবেন, সিঙ্গেল গেলে 8 তারিখের পর থেকে 725 রিয়াল, ঠিক আছে, 725। তো 725 রিয়ালে আপনারা লাগেজ পাচ্ছেন না, 800 রিয়ালে 23 কেজি ওজনের একটা 23 কেজি লাগেজ পাচ্ছেন। 850 রিয়ালে 46 কেজি লাগেজ পাচ্ছেন। দেখুন ভাই, সিঙ্গেল টিকিট যারা যাবেন 46 কেজি লাগেজ নিয়ে 23 কেজি ওজনের দুইটা 850 রিয়ালে টিকিট পাবেন রিয়াদ থেকে সৌদি এয়ারলাইন্সে। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, মদিনা থেকেও যারা যাবেন, মদিনা থেকে কিন্তু 8 তারিখের পর থেকে কম টিকিটের দাম 1416 রিয়াল। আর এর আগে দেখুন 2863 রিয়াল, 3505 রিয়াল 5 তারিখে, 4 তারিখে 2436 রিয়াল। মদিনা থেকেও কিন্তু টিকিটের দাম বেশি আছে 7 তারিখ পর্যন্ত, ঠিক আছে। 7 তারিখের আগে যারা যাবেন, 8 তারিখের আগে তাদের টিকিটের দাম বেশি পড়বে, 8 তারিখের পর থেকে টিকিটের দাম কম। দেখুন আমি দেখাই দিচ্ছি, 8 তারিখের পর থেকে দেখুন 1416 রিয়ালে পাচ্ছেন টিকিট। মাঝে মাঝে 13 এবং 15 তারিখে টিকিটের দাম বেশি, ওইটা বাদ দেন। অন্য বেশি যেগুলো কম রেটে আছে সেগুলো হলো আপনার মনে করেন যে 13 15 বাদে, এর ভিতরে মাঝে মাঝে একটু দু একদিন বেশি আছে মদিনা থেকে, তো বেশিগুলো নেওয়ার দরকার নেই, কমগুলো যেগুলো কম দামে সেগুলো নেবেন, সেদিন বুকিং করবেন, ঠিক আছে। এবং সিঙ্গেল টিকিটে যারা যাবেন, মদিনা থেকে সিঙ্গেল যারা যাবেন দেখুন 8 তারিখের পর থেকে 608 রিয়াল, ঠিক আছে, 8 তারিখের পরে, এর আগে কিন্তু না। যদি লাগেজ বেশি নেন 768 রিয়াল, 46 কেজি লাগেজ পাবেন। আর 23 কিলো লাগেজ আছে 718, অর্থাৎ 768 রিয়াল ঠিক আছে, 46 কেজি লাগেজ বেশি পাচ্ছেন আপনি। এবার দেখুন তায়েফ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, তায়েফ থেকে যারা যাবেন, তায়েফ থেকে 6 তারিখের পর থেকে যে কোনো টিকিটের দাম কম, 1515 রিয়াল রিটার্ন টিকিটের দাম এবং সিঙ্গেল টিকিটের দাম 657 রিয়াল, ঠিক আছে। 700 ধরে রাখেন, যেহেতু লাগেজ বেশি নিতে গেলে 700 রিয়াল আসবে টিকিটের দাম। এবার দেখুন তাবুক থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, তাবুক থেকে যারা যাবেন তাবুক থেকেও কিন্তু 6 তারিখের পর থেকে টিকিটের দাম কম, যে কোনো ডেটে 1515 রিয়াল রিটার্ন টিকিটের দাম। এবং যারা সিঙ্গেল যাবেন তাবুক থেকে ঢাকা 6 তারিখের পর থেকে 657 রিয়াল, অর্থাৎ 700 ধরেন, ঠিক আছে, লাগেজ বেশি নিতে গেলে 700 রিয়াল ধরেন টিকিটের দাম। তাও আমি দেখাই দিচ্ছি একবার, লাগেজ বেশি নিলে যদি 23 কেজি নেন তাহলে মনে করেন যে এটা 700 না, আমি ভুল হয়ে গেছে আমার কথা। 23 কেজি লাগেজ নিলে 857 রিয়াল তাবুক থেকে সিঙ্গেল টিকিট। 657 রিয়াল হলো কিছু ব্যাগেজ প্যাকেজ কিছু নেই আর কি, খালি এমনি যেতে পারবেন। এবার দেখুন যারা হাইল থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। হাইল থেকে যারা যাবেন দেখুন ভাই, হাইল থেকে টিকিটের দাম 6 তারিখের পর থেকে কম, ঠিক আছে। তবে যারা জুন মাসে 14 তারিখের পরে আসবেন তাদের টিকিটের দাম কম আসছে, ঠিক আছে। 14 তারিখের আগে টিকিটের দাম কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো 6 তারিখের পর থেকে যে কোনো ডেটে নেন না কেন, অর্থাৎ 14 তারিখ বাদে আসবেন, যদি 6 মাসের ছুটিতে যান 14 জুনের পরে বা আগে যে কোনো ডেটে 1515 রিয়ালের টিকিট পাচ্ছেন রিটার্ন টিকিট হাইল থেকে, এবং হাইল থেকে সিঙ্গেল টিকিট পাচ্ছেন 657 রিয়ালে, ঠিক আছে। লাগেজ যদি বেশি নিতে হয় তাহলে 857 রিয়াল 23 কেজি লাগেজ, আর 46 কেজি নিতে গেলে 1057 রিয়াল। এবার দেখুন নাজরান থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, নাজরান থেকে যারা যাবেন 6 তারিখের পর থেকে 1515 রিয়াল, অর্থাৎ ওইদিকে যত আছে সব একই টিকিটের দাম আর কি, 1515 রিয়াল রিটার্ন টিকিট। এবং যারা সিঙ্গেল যাবেন সিঙ্গেল টিকিটের দাম 657 রিয়াল, একই, ঠিক আছে, ওই লেভেলের ওই লাইনে যারা আছে একই টিকিটের দাম। এবার দেখুন আর আর থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে।
দেখুন ভাই, আর আর থেকেও টিকিটের দাম কম 7 তারিখের পর থেকে, 7 তারিখের পর থেকে যে কোনো ডেটে 1515 রিয়াল, ঠিক আছে, রিটার্ন। এবং যারা সিঙ্গেল যাবেন, সিঙ্গেল টিকিটের দাম 657 রিয়াল, খালি খালি গেলে, ঠিক আছে। যদি বেশি লাগেজ নিতে হয়, দেখুন এখানে বেশি লাগেজ নিলে 857 রিয়াল, 100 বেশি, 23 কেজি। আর ওর থেকে বেশি নিতে গেলে 1057 রিয়াল। এবার দেখুন জিজান থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, যারা জিজান থেকে যাবেন, জিজান থেকেও একই টিকিটের দাম 1515 রিয়াল, ঠিক আছে, রিটার্ন। এবং যারা সিঙ্গেল যাবেন, সিঙ্গেল টিকিটের দাম হলো 657 রিয়াল। আবার লাগেজ আমি দেখাই দিই, দেখুন 23 কেজি ওজনের দুইটা নিতে গেলে 1057, ওই একই। আর 23 কেজি শুধুমাত্র একটা লাগেজ নিলে 857 রিয়াল, খালি খালি গেলে 657। এবার দেখুন যারা আভা থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, আভা থেকে যারা যাবেন, আভা থেকেও 1515 রিয়াল টিকিটের দাম রিটার্ন। এবং যারা সিঙ্গেল যাবেন আভা থেকে ঢাকা, সিঙ্গেল গেলে আপনাদের টিকিটের দাম পড়বে 657 রিয়াল। 23 কেজি লাগেজ নিতে গেলে যদি দুইটা নেন তাহলে 1207 রিয়াল, একটা নিলে 1007 রিয়াল। ভাই আমি শর্ট করে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। আরও কাইসুমা, গুরায়েত এবং অন্যান্য এয়ারপোর্ট বাকি আছে, ওই লেভেলে যত লোকাল এয়ারপোর্ট আছে বাকিগুলো সব কিন্তু ওই একই টিকিটের দাম, ঠিক আছে। এই জন্য সবগুলো দেখালাম না। যারা লোকাল, একদম লোকাল এয়ারপোর্টে আছেন, যেরকম আল কাসিম থেকে, ঠিক আছে, আল কাসিম থেকে যারা যাবেন, আমি দেখাই দিচ্ছি আল কাসিম থেকে, কারণ এখানে কাইসুমা গুরায়েত আমি দেখাইনি। যারা যাবেন এই যেরকম আভা থেকে টিকিটের দাম, কাইসুমা গুরায়েত থেকেও একই টিকিটের দাম, ঠিক আছে। এবার দেখুন যারা আল কাসিম বুরাইদা থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, আল কাসিম থেকেও সেম দাম, 7 তারিখের পর থেকে 1515 রিয়াল, ঠিক আছে। এবং রিটার্ন সিঙ্গেল টিকিটের দাম দেখুন 657 রিয়াল, ঠিক আছে। যদি বেশি লাগেজ নেন, 23 কেজি লাগেজ যদি নেন তাহলে 857 এবং 46 কেজি নিলে 1057 রিয়াল টিকিটের দাম, খালি খালি গেলে 657। ভাই আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম, এরপরও যদি কারোর বুঝতে সমস্যা হয় বা অন্য অন্য দু একটা একদম লোকাল এয়ারপোর্ট বাকি আছে ওইগুলো থেকে যদি কেউ জানতে চান বা ডেট এদিক ওদিক করে, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আমাকে SMS করলে ইনশাআল্লাহ আমি আপনাকে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।